খাবার সব ভালো বাচ্চা আছে তো আমরা তো এই তো গর্ত করলাম বাবা আর বলো না ওই আগের গর্তটা যে বাড়ির নিচে ছিল আমাদের সব রে ভাত পেতে দিয়ে যাচ্ছিলো গর্তের সামনে বিষ মেশানো খাবার দিয়ে যাচ্ছিল এখানে তাই না আমি তাই মেয়ের বাবাকে বললাম তুমি আগে গর্ত চেঞ্জ করো তারপরে এখানে এসে বললে বিশ্বাস করবে না এই বাড়িটাই এত ভালো এত ভালো মুখে করে খাবার টেনে টেনে আনতে পারে না এত খাবার দাবার আনে প্রতি একদম দুধের পাড়া যাবে না কাকা কারো সাথে খেলতে হবে না যাও বাচ্চা যাও খাবে কি খাবে কি সবজি খোসা আনবো কিচ্ছু খাবে না সে কি আচ্ছা না এটা পেপার চেপ হবে যাও তুমি আর ধেরে দুধের পাড়ায় সত্যি কথা বলতে দিদি কি বলতো ওরা না ওই বাইরে বেরিয়ে জঙ্গলে টঙ্গলে ঘোরে না আমরা জন্মগত ঘর কোনো তো ওদের না ঠিক আমার হাইজিন লাগে না আমি মেয়ের বাবাকেও মাথার দিব্যি দিয়ে বারণ করেছি একদম ওই রোগ ব্যাধি ছড়ানোর থাকবে না না আমাদের এই পাশের ফ্ল্যাটের এর খাঁচায় সাদাই দূরের একটা ওদেরই ছেলেটার সাথে বাবা কি বলবো পুরো রাজপত্রের মতো দেখতে ছেলে কি হ্যাঁ এই তো বাঁকা কথা বলতে আসবে মেয়েটাকে আশীর্বাদ করো তাহলে হবে সুখে শান্তিতে হ্যাঁ মানা আবার কোথায় জামা কাপড় কাটতে আচ্ছা ঠিক আছে সাবধানে তোমাদের ওদের বাথরুমের পাইপ গুলো একটু ঘুরি Ki ase আরে আসুন আসুন দিদি আসুন বাবা বাবা বসে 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 আপনাদের গর্তে কেন এটা আসতে আসতে গন্ধ না হ্যাঁ হ্যাঁ দিদি ভাই গর্ত ফ্রেশনার গর্ত ফ্রেশনার ও জঞ্জাল পচে হয়েছে অর্গানিক একদম অর্গানিক অর্গানিক স্মেল দিদি ওই তো মেয়ে চলে এটা রাখতে কেন এখানে একটা শাড়িও পরাতে পারেন নি ছবিতে যেরকম দেখেছিলাম ওরকম কিন্তু লাগছে না না দিদি ভাই আমাদের কিন্তু আদি ইঁদুররা সবাই সাদা ইঁদুরের বংশ আমরা সবাই সাদা ইঁদুর আসলে বুঝতেই পারছেন ওই এদিক ওদিক হতে হতে ইন্টার ম্যারেজ এখন তো সবকিছুই নর্মাল তা মা একটু দৌড়ে দেখা হতো মানুষজন দেখলে কিরম দৌড়াতে পারো হম তা কাজ কিছু পারো হ্যাঁ মা গর্ত করা শিখিয়েছে আসলা ধারা শিখিয়েছে তোমার সব থেকে বেশি কি করতে ভালো লাগে আমি খুব ভালো চেবাতে পারি পেপার জামা কাপড় ইলেক্ট্রিক তার এখন কাটছে বা প্র্যাকটিস করছি নো অফেন্স দিদি ভাই গর্তে থাকো তো তোমরা এখন বুঝবে না ভদ্র খাঁচায় থাকার অভ্যাসটা যদি এখন থেকে শুরু করো তোমার জন্যই বেটার তা তোমার লিজটা একটু দেখাও তোমার

অতপরে গিয়ে চলে ঘুরে একটু নেশানে সা হবে একটু শান্তি পাবো আমি এই দু릭 চাপ নিতে পারছি না আমার বাবা আমার বাবা দাতে করে লোয়ার জাহাজ কেটে ফেলেছিল সেই বংশের মেয়ে আমি সেই বংশের আজকে আমার মেয়ের বিয়ে হচ্ছে ওরা কিভাবে ভাবে নিজে নে ওই তো ছাদাই নুরের জাত খাতার মধ্যে থাকি ওসমানীর মানুষদের পা না চাটলে তো খাবার জুটবে না তোদের আমার মেয়ে তো না চলে বিয়ে দেবে না বলে কেমন মেয়ে বিয়ে হবে না মানিও না অল রাউন্ডার কাটিং চাম্প চ্যাম্পিয়ন দিদি কাটিং চ্যাম্পিয়ন আমার মেয়ের লোম দেখেছে এরা ছোটবেলা থেকে হাইডেনের পাক মাকে আমি মেয়েকে আমার মেয়ের মতো মসলিন লোম সারা ইঁদুর জাতি খুঁজলেও পাবে না আর আমার মেয়েকে না বলা কেন না কালো লেজ দেখ না আমি ওই কালো লেজ আমি বিদেশি লেজের সাথে বেঁধে আসবো তুই দেখ স্টুয়ার্ট লিটিল সাথে বিয়ে দেবো আমি আমার মেয়ের স্টুয়ার্ট লিটিল সাথে আমার নাতি পুতি না বিদেশি নালায় থাকবে বিদেশি নালায় বিদেশি ট্রেনে জল খেয়ে আমার নাতি নাতনি বড় হবে তুমি দেখে নিও ਤੁਮੀ ਜਾਣ ਸਮੇਂ ਘਰ ਤੇ ਮੁਕ ਤੇ ਟਾਈਟ ਕਰਨ ਦੀ